আমার বিয়ের এক মাসের মাথায় শুনতে পেলাম আমার শাশুড়ি গর্ভবতী। শেষ পর্ব। শ্রাবণ এখন সারাদিন আমার আশেপাশে ঘুরঘুর করে আর মামা বলে চিৎকার করে। সোহেলি যতই বলে শ্রাবণ মা নয় ভাবি মা বলো, শ্রাবণ ততই মা বলে ডাকে। সোহেলি কপট রাগ দেখায়, তখন আর শ্রাবণ হাসতে থাকে। আমি দুই ভাই বোনের কাণ্ড দেখে হাসি। ওরা সবসময় আমার মন ভালো রাখার চেষ্টা করে, বাবাও বাদ যান না। তখনই মন খারাপ করে একা একা বসে থাকি। শ্রাবণকে কোলে নিয়ে বাবা বাইরে চলে যান, ফিরে আসেন হাত ভর্তি আইসক্রিম, ফুচকা, হাওয়াই মিঠাই এসব নিয়ে। আমি হাসবো না কাঁদবো ভেবে উঠতে পারি না, অবাক হয়ে তাকিয়ে থাকি। বাবা বলেন, আমাদের খেতে ইচ্ছা করছিল তাই এনেছি, তাই না রে শ্রাবণ? শ্রাবণ বাবার দিকে তাকিয়ে তখন খিলখিল করে হাসে। এই তো আমার ঘর, আমার সংসার, যেখানে আমি চাইলেও মন খারাপ করে থাকতে পারি না। সেই দুর্ঘটনার পরে এই মানুষগুলোই আমাকে দুহাত দিয়ে আগলে রেখেছেন সবসময়। তবে পরিবর্তন বেশি যে মানুষটার হয়েছে তা হচ্ছে সাজ্জাদের। ওই ঘটনার পর থেকে শ্রাবণের উপর থেকে তার রাগ আশ্চর্যজনকভাবে কমে গেছে, কিন্তু তার এই দুর্বলতা কোনোভাবেই আমাদের বুঝতে দিবে না। এই যেমন সে আজকাল মাঝে মাঝে লুকিয়ে শ্রাবণকে এক মনে খেলা করে তা দেখতে থাকে। কখন আমি সামনে পড়ে গেলে ঝট করে সরে যায়, না হয় অপ্রস্তুত হয়ে বলে, এদিকে একটা কাজে যাচ্ছিলাম আর কি। আমি হাসি চেপে রেখে বলি, আচ্ছা তাই নাকি, তো যাও কাজে, দাঁড়িয়ে কি দেখছো? সাজ্জাদ আমতা আমতা করতে থাকে আর আমি তো হাসি থামাতেই পারি না। লোকটা ভাঙবে তবু মচকাবে না। এই তো সেদিন সাজ্জাদ অফিস থেকে ফিরল সন্ধ্যার পরে। আমি তখন রান্নাঘরে নাস্তা বানাচ্ছি। বাড়ি ফিরে আমাকে ডাকাডাকি শুরু করলো। আমি ঘরে আসতেই আমার চোখ চড়ক গাছ। সাজ্জাদ ঘর ভর্তি করে বাচ্চাদের খেলনা এনেছে। খেলনা, গাড়ি, বেলুন, ব্যাট, বল, আরো কত কিছু তার ঠিক নেই। আমার তো মাথায় হাত, কি হলো সাজ্জাদের, শরীর ঠিক আছে তো? আমি সাজ্জাদের সামনে যেয়ে হা করে ওকে দেখতে থাকি। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে সাজ্জাদ অন্যদিকে তাকায়, আমার চোখের দিকে তাকাতে পারে না। অপ্রস্তুতভাবে কি সব বলতে থাকে, কথা জড়ায় যায়। আসলে হয়েছে কি রুমকি, জানো তো, আমি অফিস থেকে কেবলই বের হয়েছি, সামনে দেখি একজন বয়স্ক মানুষ এসব খেলনা বিক্রি করছে। মায়া লাগলো মানুষটার জন্য, কাছে এগিয়ে গেলাম। আমি কাছে যেতেই লোকটা আমাকে বলল সে নাকি কয়দিন ধরে খেতে পারে না, এই খেলনাগুলো না বিক্রি হলে তার ঘরের বাজারটাও হবে না, তাই ভাবলাম কিনে নিয়ে যাই আর কি, লোকটা একটু উপকার হোক, আর কিছুই না, তুমি যা ভাবছো তা না। আসলে আমি তো কোনোভাবে হাসি থামাতে পারি না, মুখ টিপে হাসতে হাসতে চোখে পানি চলে আসে আমার। কোনো রকমে হাসি থামিয়ে বললাম, কি ভাবছো আমি? সাজ্জাদ ভেবাচাকা খেয়ে আমার দিকে তাকালো, কোনো কথা বলতে না পেরে মাথা চুলকাতে লাগলো। ওর এই অবস্থা দেখে আমি আর পারলাম না, অট্ট হাসি শুরু করলাম। সাজ্জাদ রাগি রাগি মুখ করে আমার দিকে তাকালো, রাগ চেপে বলল, এত হাসি কি আছে বুঝলাম না তো, যা সত্যি তাই বললাম। আমি হাসতে হাসতেই বললাম, তা বেশ, আমাদের সামনের বাড়িটায় বেশ কিছু বাচ্চা আছে, ওদের নিয়ে আসি, খেলনাগুলো দিয়ে দাও ওদেরকে। সাজ্জাদ চোখ গোল গোল করে আমার দিকে তাকালো, তাড়াহুড়ো করে বলল, আহা রুমকি, কি বলো এসব, আমাদের বাড়িতেও তো বাচ্চা আছে, খামোকা সামনের বাড়ির বাচ্চাদের কেন দিতে যাব?
আমি কিছু বলি না, এক দৃষ্টিতে সাজ্জাদের দিকে তাকিয়ে থাকে। সাজ্জাদ অন্যদিকে ফিরে বলে, না মানে বললাম আর কি, সেদিন দেখলাম খেলার কিছু না পেয়ে চেয়ার টেবিল ধরে টানাটানি করছে। এত শব্দ করে না ছেলেটা, কি আর বলবো, আমার তো মাথা ধরে গেল। তাই ভাবলাম খেলনাগুলো দিয়ে খেলুক, শব্দ তো আর হবে না। আচ্ছা বুঝলাম, তাহলে শ্রাবণকে নিয়ে আসি, ওর জন্য এনেছো ওর হাতেই দাও, ও খুশি হবে। সাজ্জাদ এক লাফ দিয়ে আমার দিকে ঘুরে দাঁড়ায়, বলে, হ্যাঁ নিয়ে আসো ওকে, সমস্যা নাই। এরপর আমাকে মিটমিট করে হাসতে দেখে বলে, রুমকি একদম হাসবে না, খালি কথায় কথায় হাসবে, মাথার সমস্যা হয়ে গেছে তোমার, ডাক্তার দেখানো প্রয়োজন, যাও ওকে আনবে না, আনতে হবে না, তুমি নিয়ে যাও খেলনাগুলো, ওকে নিয়ে দিয়ে আসো। আমি কোনো কথা না বলে হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে যাই। এরপর সোহেলির ঘরে যেয়ে ওকে সব জানাই। ওরও আমার মতো একই অবস্থা, কোনোভাবে হাসি থামাতে পারে না। এরপর আমি আর সোহেলি মিলে একটা প্ল্যান করি। আমরা ঠিক করি শ্রাবণকে একা সাজ্জাদের কাছে রেখে আমরা চলে আসব, সামনে থাকবো না, কিন্তু দরজার বাইরে আড়ি পাতবো আর লুকিয়ে দেখবো কি করে দুইজন। সোহেলি চিন্তিত মুখ করে বলে, কিন্তু ভাবি একটা সমস্যা আছে যে। আবার কি সমস্যা? শ্রাবণ তো ভাইয়াকে ভয় পায়, ভাইয়ার আশেপাশে থাকতে চায় না, ও কি ভাইয়ের সাথে একা থাকতে চাইবে? আমি সোহেলির কাঁধে হাত রাখি, একটু হেসে বলি, সোহেলি বাচ্চারা খুব ভালো করে বুঝতে পারে কে ওদের ভালোবাসে আর কে ওদের ভালোবাসে না। তাই যখন সাজ্জাদ শ্রাবণের উপর রেগেছিল শ্রাবণ ওকে ভয় পেত, কিন্তু এখন আমার মন বলছে শ্রাবণ সাজ্জাদকে আর ভয় পাবে না, কারণ সাজ্জাদের ভিতর শ্রাবণের জন্য একটা অদ্ভুত মায়া আমি দেখতে পাচ্ছি। এই মায়ার নাম কি জানো সোহেলি? সোহেলি আস্তে করে বলে, কি নাম ভাবি? আমি সোহেলির দিকে তাকিয়ে বলি, রক্তের টান। সোহেলি কান্না ভেজা চোখে আমার দিকে তাকিয়ে থাকে। বাবার ঘরে যেয়ে দেখি বাবা খাটে শুয়ে গল্পের বই পড়ছেন আর শ্রাবণ বাবার পাশে বসে এক মনে খাতায় কিসের আঁকিবুকি করছে। আমি একটু উকি দিয়ে তাকাই ওর খাতার দিকে। সেদিকে তাকাতেই আমার চোখ বেয়ে কয়েক ফোঁটা নোনা পানি ঝরে পড়ে। আমার কান্না দেখে সোহেলি দৌড়ে আসে, চিৎকার করে বলে, কি ব্যাপার ভাবি, কাঁদছো কেন তুমি? সোহেলি চিৎকার শুনে বাবা গল্পের বই থেকে মুখ তুলে তাকান। তিনি অস্থির হয়ে যান, ছুটে আসেন আমার কাছে, কি ব্যাপার মামনি, কি হয়েছে তোমার, কাঁদছো কেন? সাজ্জাদ কিছু বলেছে? আমি মুখে কিছু বলতে পারি না, হাত উঁচু করে শ্রাবণের খাতার দিকে দেখাই ওদের। বাবা এদিকে তাকায়, খাতাটা হাতে তুলে নেন। সোহেলি আর বাবার চোখেও পানি ততক্ষণে। খাতায় শ্রাবণ নিজেকে এঁকেছে, তার দুই পাশে দুইজন মহিলা, একজন শাড়ি পরা, অন্যজন সালোয়ার কামিজ। আমি শাড়ি পরি আর সোহেলি সালোয়ার কামিজ। বুঝলাম আমাদের এঁকেছে। আমাদের পেছনে এঁকেছে বাবাকে পাঞ্জাবি পরা, একটু দূরে শার্ট প্যান্ট একজনকে এঁকেছে, যার দিকে শ্রাবণ তাকিয়ে আছে। আমরা বুঝলাম ওটা সাজ্জাদ, কিন্তু কিন্তু ছবির সাজ্জাদ অন্যদিকে তাকানো। বাচ্চা মানুষের আনাড়ি হাতে রাখা, কিন্তু কি অদ্ভুতভাবে বাড়ির সবকিছু এক ছবিতে এঁকে ফেলেছে। আমি শ্রাবণকে দুই হাতে জড়িয়ে ধরে শব্দ করে কাঁদতে থাকি। আমার কান্না শুনে সাজ্জাদ ছুটে এসে ঘরে অস্থির হয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার, কি হয়েছে, রুমকি এভাবে কাঁদছে কেন? আমি উত্তর দেই না। সাজ্জাদ সোহেলি আর বাবার কাছে যায়, কেউ উত্তর দিতে পারে না, সবার চোখে পানি। সাজ্জাদ এবার ছুটে শ্রাবণের কাছে আসে, আমার কাছ থেকে ছুটিয়ে নিয়ে শ্রাবণকে বুকে চেপে ধরে, চিৎকার করে বলে, কি হয়েছে তোর, আমাকে বল, কোথায় খারাপ লাগছে, কোথায় কষ্ট হচ্ছে, আমাকে বল, আমি আর তোকে বকা দিব না কখনো, আর রাগ করবো না, শুধু বল তোর কোথায় কষ্ট হচ্ছে।
শ্রাবণ সাজ্জাদের এই রূপের সাথে পরিচিত না, আরও বুঝতেও পারছে না সাজ্জাদ হঠাৎ এমন করছে কেন। সে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে আমার দিকে। আমরা অবাক হয়ে তাকিয়ে আছি সাজ্জাদের দিকে। সবচেয়ে বেশি অবাক বাবা। তিনি আস্তে আস্তে যে পেছন থেকে সাজ্জাদের কাঁধে হাত রাখেন। সাজ্জাদ পেছনে ঘুরে বাবাকে বলে, বাবা তোমরা কাঁদছিলে কেন? কি হয়েছে শ্রাবণের? ওর কি শরীর খারাপ? আমি এখনই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। বাবা পাঞ্জাবির কোনায় চোখ মুছে বলেন, শান্ত হও সাজ্জাদ, শ্রাবণে কিছু হয়নি, ও ভালো আছে। সাজ্জাদ এবার আমার দিকে তাকিয়ে বলল, তাহলে এভাবে পাগলের মতো কাঁদছিল কেন ওকে জড়িয়ে ধরে রুমকি? তোমার মাথা আসলেই খারাপ হয়ে গেছে, কখন কাঁদো কখন হাসো কোনো ঠিক নেই। কান্নার মধ্যেও আমার হাসি পেল। আমি বুঝতে পারছি সাজ্জাদ অপ্রস্তুত হয়ে পড়ছে, তার দুর্বলতা আমরা বুঝতে পেরেছি বলে তার মেজাজ চলে যাচ্ছে। আমি শ্রাবণের খাতাটা সাজ্জাদের হাতে তুলে দিলাম। সাজ্জাদ খাতাটা হাতে নিয়ে এক মনে তাকিয়ে আছে সেদিকে। আমি বাবার সোহেলি তাকিয়ে আছি সাজ্জাদের দিকে। আর শ্রাবণ তো কিছুই বুঝতে পারছে না, ভয়ে ভয়ে এসে আমার আঁচলের তলায় লুকিয়ে পড়েছে। সাজ্জাদ হঠাৎ খাতাটা রেখে শ্রাবণকে আমার আঁচলের তলা থেকে বাইরে এনে তার সামনে এনে নিজে হাঁটু গেড়ে বসে পড়ে। শ্রাবণ অন্য সময় সাজ্জাদকে ভীষণ ভয় পায়, কিন্তু আজ সে সাজ্জাদের সামনে দাঁড়িয়ে একটুও ভয় পাচ্ছে না, শুধু অবাক হয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে সাজ্জাদের দিকে। সাজ্জাদ শ্রাবণের মুখটা দুই হাত দিয়ে আলতো করে ধরে, তার চোখে অঝরে পানি। আস্তে করে বলে, শুধু ভাবি মাকে ডাকলে হবে? আমি ভালো না রে, তাই না? ভাইজান বলে একটু ডাকবি আমাকে? একবার ডাক। শ্রাবণ একবার আমার দিকে তাকায়, একবার বাবার দিকে। ভাইজান আবার কি? এত কঠিন শব্দ সে কোনোদিন শোনেনি। সাজ্জাদ অসহিষ্ণু হয়ে আবার বলে, কিরে শ্রাবণ, রাগ করে থাকবি? একটু ডাকবি না আমাকে? এই যে দেখ, আমি কান ধরে বসলাম তোর সামনে। নিজেকে আর সামলাতে পারে না সে। শ্রাবণকে বুকে ঝরে ধরে হাউমাউ করে কেঁদে দেয় সে। শ্রাবণ কাঁদলে বাবা যেমন হাতের উল্টোটা পিঠ দিয়ে তার চোখে পানি মুছে দেয়, ঠিক তেমনি ছোট শ্রাবণও সাজ্জাদের চোখের পানি মুছে দিয়ে হাসি হাসি মুখ করে তার দিকে তাকালো। সোহেলি ছোটে এসে দুই ভাইকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আমি চোখ মুখ মুছে অন্যদিকে তাকাই। এই সুখের দৃশ্য বেশিক্ষণ দেখা যায় না, বুকের মধ্যে ব্যথা করে। আস্তে আস্তে হেঁটে বাবার কাছে এসে দাঁড়াই আমি। বাবা বললেন, আমার চোখে কি যেন পড়েছে মামুনি, বুঝলে? শুধু পানি পড়েই যাচ্ছে। তুমি একটু থাকো ওদের কাছে, আমি যাই। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে বাবা বেরিয়ে গেলেন। তার ঘরে যে তার মেলা আজ বসেছে এই দৃশ্য দেখে তিনি নিজেকে সামলাতে পারছেন না। আমি তাকে আর ডাকি না, আজ সে কাঁদুক, অনেক দিনের কষ্টকে চোখের পানির মধ্য দিয়ে বের করে দিক। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে ওদের দিকে তাকিয়ে থাকি। মনে হচ্ছে অনেক দূর থেকে আম্মা মুচকি মুচকি হাসছেন আমাদের দিকে তাকিয়ে। তার ছোট্ট নীড়ে আজ চাঁদের হাট বসেছে, কিন্তু শুধু তিনি নেই আমাদের মাঝে। আমি ওদের দিকে তাকিয়ে মনে মনে বললাম, এই সুখ যেন আমাদের ঘরে সারা জীবন বিরাজ করে। তোমরা সারা জীবন এভাবেই থেকো, একটু পাল্টে যেও না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবার ছোট গল্পটি অনেক ভালো লেগেছে। অনেক বেশি দুঃখিত অনিচ্ছাকৃত দেরির জন্য, কারণ গল্পটির পর্বগুলো একে একে করে পর্বগুলো দেওয়া হয়েছে, হয়তোবা একটু দেরি হয়েছে, তার জন্য অনেক বেশি দুঃখিত। আশা করি গল্পটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর এই গল্পের সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। ধন্যবাদ।